বাংলাদেশে আশ্চর্যের বিষয় হলো 90 কি 96 ভাগ মুসলমানের দেশে এখনো কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমান দাবি করছে। আমরা একের পর এক বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আন্দোলন করেছি, আমরা মাঠে নেমেছি, আমরা সরকারকে বলেছি অচিরেই বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা দিতে হবে, নইলে বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই কাদিয়ানীদেরকে পাওয়া হয় মুসলমানের হাতে তাদের অস্তিত্ব টিকে থাকবে না, ঠিক কিনা বলেন? এদেশে বেঁচে থাকতে হলে নিজেদেরকে অমুসলিম দাবি করে কাদিয়ানীরা বেঁচে থাকতে হবে, কিন্তু নিজেদেরকে মুসলমান দাবি করবে, আবার নবীকে শেষ নবী না মেনে গুলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী মানবে, এটা বাংলাদেশের মাটিতে হতে পারে না, ঠিক কিনা বলে? এদেশে কাদিয়ানীরা মুসলমান হিসেবে বাঁচতে পারে না, বরঞ্চ আমরা দেখেছি বিগত 16 বছরে কাদিয়ানীদেরকে সেভ দেওয়া হয়েছে, তাদেরকে পালিত করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের মসজিদ তৈরি করে দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সহ গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মুসলমানেরা যখন তাদের বিরুদ্ধে নেমেছে, মুসলমানের উপরে হাত তুলেছে, আঘাত করেছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমার মুসলমান ভাইকে শহীদ করেছে এই কুখ্যাত কাফের কাদিয়ানির দল, ঠিক কিনা বলেন? কেউ যদি জান্নাতে চলে যায় তাহলে তার আর কোনো চিন্তা নাই, কষ্ট কইরা কোন রকম যদি সে যায় জান্নাতে পৌঁছতে পারে, তার আর কোনো চিন্তা আছে নাকি বলেন? সেখানে শুধু সুখ আর সুখ, অনন্তকাল সেখানে সে থাকবে। সুবহানাল্লাহ পড়ে। সেই সুখের শুরু আছে কিন্তু শেষ নাই। যদি এই জান্নাতের ওয়াজ করতে যাই তাহলে মিনিমাম 3 ঘন্টা দরকার। আমার এই বিষয়ে আলোচনা না, আমি যে বিষয়ে আলোচনা করব আমি ওই দিকে যাচ্ছি। তাহলে কেউ যদি মৃত্যুর পরে জান্নাতে চলে যায় তার কোনো টেনশন নাই, ঠিক কিনা বলেন? সেখানে শুধু সুখ আর সুখ, দুঃখের কোনো অপশন নাই। মৃত্যুর পরে যদি কেউ জান্নাতে চলে যায়, জান্নাতে চলে গেলে পরে তার মন যা চাইবে সে তাই করবে। জান্নাতে ব্যক্তি কবরে যাওয়ার পরে আল্লাহ বলবে, ফেরেশতারা, আমার এই বান্দাটা বড় কষ্ট করে জান্নাত কামাই করেছে, এ আমার বান্দাটার 3.5 হাত কবরে হবে না। ও ফেরেশতারা কই আছো? আমার বান্দার কবরটা ডান দিকে যতদূর চোখ যায়, বাম দিকে যতদূর চোখ যায়, সামনের দিকে যতদূর চোখ যায়, পেছনের দিকে যতদূর চোখ যায়, উপরের দিকে যতদূর চোখ যায়, তত দূর পর্যন্ত আমার বান্দার কবরটা প্রশস্ত করে দাও।
জান্নাতি ব্যক্তির কবর কি শুধু 3.5 হাত? কথা কয় না, বুঝে না মনে হয়। জান্নাতি ব্যক্তির কবর শুধু 3.5 হাত নয়, জান্নাতি ব্যক্তির কবর চোখ যতদূর যায় ততদূর। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতি ব্যক্তি কবরে যাবে তো বিছানায় শুইবে, আল্লাহ বলবে আমার এই বান্দার বিছানা মাটির হবে না, মাটির বিছানা হবে না, মাটির বিছানা না, আমার এই বান্দার বিছানাটা জান্নাতি বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতি বিছানা বিছায়া দাও, আমার এই বান্দার গায়ে যে 3 কাপড় 5 কাপড় পেছায়া এসেছে, আমার বান্দার গায়ের এই 5 কাপড় থাকবে না, আমার এই বান্দার গায়ে জান্নাতে পোশাক পরিধান করে দাও। আর শুধু তা না, ফেরেশতারা শোনো, আমার বান্দা যে কবরে থাকবে রে, এই কবর থেকে সোজা জান্নাত থেকে একটা গুহা তৈরি করে দাও। কবর থেকে সোজা জান্নাত পর্যন্ত একটা গুহা থাকবে, জান্নাতের গুহা থেকে কবর পর্যন্ত একটা আলো আসবে। যে রাস্তাটা তৈরি হবে, বান্দা কবরে বসে বসে জান্নাতের নিয়ামত পেতে থাকবে। তাহলে মৃত্যুর পরে কেউ যদি জান্নাতে যায়, তার সুখের কোনো শেষ? সুখ আর সুখ। আর যদি কোনো কপাল পোড়া হয়, এন্তেকালের পরে সে জাহান্নামী হয়ে যায়, তাহলে তার দুঃখের কোনো শেষ নাই, তার শুধু দুঃখ আর দুঃখ, সে হলো কপাল পোড়া। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, মানুষ এন্তেকালের পরে যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে তার মৃত্যুর পরে কবরে একটা সাপ এসে উপস্থিত হয়ে যায়। ও মুরব্বী বাবারা খেয়াল করে শুনেন, কবরের ভিতরে একটা বিষাক্ত সাপ এসে যায়। এ সাপের বিষাক্ত এত বেশি, আল্লাহর হাবিব বলেন, কবরের জাহান্নামী ব্যক্তিকে ধ্বংসন করা এ সাপটা যদি পৃথিবীর মধ্যে একটা নিঃশ্বাস ফেলতো, সাপের নিঃশ্বাসের দুর্গন্ধ আর বিষাক্ততায় গোটা পৃথিবী বিষাক্ত হয়ে যেত। নাউজুবিল্লাহ। তাহলে মৃত্যুর পরে মানুষের অবস্থা দুইটা, একটা হচ্ছে জান্নাত, আরেকটা হচ্ছে যে জান্নাতে যাবে সে সুখ আর সুখ, যে জাহান্নামে যাবে দুঃখ আর দুঃখ। অহেদপুরের মানুষেরা মন দিয়ে শুনেন, আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন দেখি আপনারা কি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান? যার মুখ লড়ে নাই হে মনে হয় জাহান্নামে যেতে চায়। জোরে আওয়াজ করে বলো, জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?
জান্নাত চাই। চোরেরও যদি জিজ্ঞেস করেন, চোর জান্নাত চাও নাকি জাহান্নাম চাও? চোর বলবে জান্নাত চাই। একটা ডাকাতকে যদি আপনি বলেন, এই বেটা আকাম কুকাম তো সবই করস, জান্নাত চাস নাকি জাহান্নাম চাস? ইনশাল্লাহ জান্নাত চাই। ঠিক কিনা কন? জাহান্নাম কেউ চায় এই কথা কেউ কয়? আরে কথা কয় না। জাহান্নাম কেউ চায়? সবাই জান্নাতে যেতে চায়, সবার টার্গেট জান্নাত। কিন্তু জান্নাত কি মামুর বাড়ির হালুয়া? চাইলেই পাওয়া যায়? হ্যাঁ, চাওয়ার মতো চাইলে পাওয়া যায়। জান্নাত এত কঠিন না যে চাইলেই পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আবার এত সহজ না যে না চাইতেই জান্নাত পাইয়া ফেলাইবে, ঠিক কিনা বলেন? জান্নাত চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, ঠিক কিনা? জান্নাতে যাইতে হলে কিছু কাজ করতে হবে বাবারা, খুব খেয়াল করে শুনেন। তাইলে আল্লাহ যদি ওয়াহেদপুরবাসীকে বলে, ও ওয়াহেদপুরের মুসলমান, আসো আসো, এই যে নাও তোমার আমল নামা তোমার হাতে ধরাই দিলাম, এই নাও তোমার আমল নামা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল আলাইকা হাসিবা, নাও তোমার কিতাব তুমি পড়ো, কিতাব পড়া এবার হিসাব দাও, হিসাব দিয়া সবাই জান্নাতে চলে যাও। বলেন দেখি এমন কোন বাপের বেটা আছে নাকি যে হিসাব দিয়া জান্নাতে চলে যাবে? কথা কয় না। আল্লাহর দরবারে হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে দিয়া যাওয়ার মতো আমরা কি এত বড় পালোয়ান হইছি? আল্লাহ যদি বলে যে এই যে নাও হিসাব দিয়া জান্নাতে চলে যাও, এত বড় সাহস আমাদের আছে যে আমরা যেতে পারবো? আপনাদের সাহস থাকলেও আমার নাই যে আল্লাহর সামনে হিসাব দেব। আর আল্লাহ যার হিসাব ধরবে সে কি হিসাবে উত্তীর্ণ হতে পারবে? এজন্য আল্লাহর রাসূল সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও আল্লাহ, আমার হিসাবটা আপনি সহজ করে দিয়েন। এবার খেয়াল করে দেখেন বাবা, যিনি জান্নাত মানুষকে সার্টিফিকেট দেয়, সুবহানাল্লাহ কোন, আল্লাহর হাবিব যারে লেখা লেখা জান্নাত দেয়, আবু বকর তুমি জান্নাতি, ও উমর তুমি জান্নাতি, ও উসমান আলী তুমি জান্নাতি, সার্টিফিকেট দেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার হিসাব কিন্তু আপনি নিয়েন না, আপনি যদি হিসাব ধরেন আমি কিন্তু দিতে পারবো না।
অথচ নবীর 63 বছর জিন্দেগিতে একটাও গুনাহ নাই, ঠিক কিনা বলেন? ইমানের কথা আসতে বলবেন না, জোরে বলেন, ঠিক না বে ঠিক? নবীর কোনো গুনাহ নাই, অথচ নবী দোয়া করে আল্লাহ আমার হিসাবটা সহজ করে দিন। তার মানে আল্লাহর হাবিব উম্মতদেরকে শিখায়, আমাদেরকে শিখায়, ও উম্মতেরা আমার, হিসাব দিয়া জান্নাতে যাওয়া যাবে না, হিসাব দিয়া জান্নাতে যাওয়া এত সহজ না। এজন্যে আল্লাহর হাবিব বলেন, বিনা হিসাব জান্নাত চাও, বিনা হিসাব। আমি আমার খুতবায় যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, হিসাব ছাড়া জান্নাতে যাওয়ার উপায় আছে, এটাই আমার খুতবার আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন। সূরাতুন নিসা আয়াত নাম্বার 69-70। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরাতুন নিসার মধ্যে বড় সুন্দর করে ওয়াজ করে দিতেছেন। আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার কোনো মানুষ হিসেব ছাড়া জান্নাতে যেতে পারবে না, কিন্তু চার ক্যাটাগরির মানুষ হিসাব ছাড়া জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। খুব খেয়াল করে শোনেন বাবারা, আল্লাহ বলেন চার কোয়ালিটির মানুষ হিসেব ছাড়া জান্নাতে যাবে। আসল ওয়াজ শুরু, আমার ওয়াজ এখান থেকে শুরু, খেয়াল করেন। হিসাব ছাড়া জান্নাত দরকার আমাদের, ঠিক কিনা বলেন? হিসাব দিয়া জান্নাতে যাওয়ার কোনো শক্তি আমাদের নাই। তাহলে হিসাব ছাড়া জান্নাতে যেতে পারবে চার ধরনের মানুষ। জোরে বলেন কয় ধরনের? চার ধরনের মানুষ হিসেব ছাড়া জান্নাতে যাবে। আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, সূরাতুন নিসা 69 নম্বর আয়াত। আল্লাহ বলেন, এক নাম্বার যারা বিনা হিসাব জান্নাতে যাবে। খুব খেয়াল রাখেন, আমি বলেছি চার ধরনের মানুষ, কয় ধরনের? এক নাম্বার শুরু, আল্লাহর হাবিব বললেন চার ধরনের মানুষ হিসেব ছাড়া জান্নাতে যাবে। এক নাম্বার মিনান নাবিয়্যিন, এ পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, প্রেরণ করেছেন, কোন নবী হিসেব দিয়ে জান্নাতে যাওয়া লাগবে না। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার বিনা হিসাব যাবে জান্নাতে যারা নবী।
নবীদের কোনো হিসাব নাই, নবীদের কোনো কি নাই, কোনো হিসাব নাই। নবীরা বিনা হিসাব জান্নাতে যাবে, কারণ নবীদের কোনো গুনাহ নাই। নবীরা হচ্ছে মাসুম। নবীরা কি বলেন? মনোযোগ আছে আপনাদের? নবীদের কোনো কি নাই, তাদের কোনো গুনাহ নাই। পৃথিবীতে যত নবী রাসূল আসছে, কোন নবীর জিন্দেগিতে একটা মাত্র গুনাহ নাই। সুবহানাল্লাহ পড়েন। তারা মাসুম, তারা বিনা হিসাব চলে যাবে জান্নাতে। তাহলে এক নাম্বার যারা বিনা হিসাব জান্নাতে যাবে তারা হচ্ছে নবীরা। তাহলে এই এক নাম্বারটা আমাদের জন্য না, এটা কি আমাদের জন্য? আমাদের মধ্যে কি কেউ নবী হইয়া জান্নাতে যাওয়ার সুযোগ আছে? কথা হয় না, আছে নাকি? নাকি আপনাদের এদিকে কেউ নতুন নবী টবি হইয়া যাইব? আবার বাংলাদেশে নতুন নবী দাবিদার আছে, আপনারা জানেন খবর? যারা কাদিয়ানী, কাদিয়ানীরা বলে আমার নবী নাকি শেষ নবী না, নাউজুবিল্লাহ কোন। ওদের গুলাম আহমদ কাদিয়ানী ভণ্ড ভণ্ড নবী দাবিদার, সে বলে আমার নবী শেষ নবী না, তাদের নবী হচ্ছে এই গুলাম আহমদ কাদিয়ানী শেষ নবী, নাউজুবিল্লাহ কোন। ওরা কি মুসলমান? ওদের কি ঈমান আছে? কাদিয়ানী কাফের। বলেন কাদিয়ানী কি? জোরে আওয়াজ করে বলেন কাদিয়ানী কি? কাদিয়ানী কাফের। বাংলাদেশে আশ্চর্যের বিষয় হলো 90 কি 96 ভাগ মুসলমানের দেশে এখনো কাদিয়ানীরা নিজেদেরকে মুসলমান দাবি করছে। আমরা একের পর এক বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আন্দোলন করেছি, আমরা মাঠে নেমেছি, আমরা সরকারকে বলেছি অচিরেই বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা দিতে হবে, নইলে বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই কাদিয়ানীদেরকে পাওয়া হয় মুসলমানের হাতে তাদের অস্তিত্ব টিকে থাকবে না, ঠিক কিনা বলেন? এদেশে বেঁচে থাকতে হলে নিজেদেরকে অমুসলিম দাবি করে কাদিয়ানীরা বেঁচে থাকতে হবে, কিন্তু নিজেদেরকে মুসলমান দাবি করবে, আবার নবীকে শেষ নবী না মেনে গুলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী মানবে, এটা বাংলাদেশের মাটিতে হতে পারে না, ঠিক কিনা বলেন? এদেশে কাদিয়ানীরা মুসলমান হিসেবে বাঁচতে পারে না। বরঞ্চ আমরা দেখেছি বিগত 16 বছরে কাদিয়ানীদেরকে সেভ দেওয়া হয়েছে, তাদেরকে পালিত করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের মসজিদ তৈরি করে দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সহ গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মুসলমানেরা যখন তাদের বিরুদ্ধে নেমেছে, মুসলমানের উপরে হাত তুলেছে, আঘাত করেছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমার মুসলমান ভাইকে শহীদ করেছে এই কুখ্যাত কাফের কাদিয়ানির দল, ঠিক কিনা বলেন?
আমরা দাবি করছি 16 বছরের দিন শেষ, এখন নতুন বাংলাদেশ। এ বাংলাদেশে অচিরেই কাদিয়ানীদেরকে মুসলমান থেকে বঞ্চিত করতে হবে। মুসলমান পরিচয়ে কোনো কাদিয়ানী বাংলাদেশে বাস করতে পারবে না, ঠিক কিনা বলেন? অচিরেই এই সরকার অথবা যেই সরকার খুব নিকটেই আসবে তারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য প্রয়োজনে যদি আবার মাঠে নামতে হয়, মুসলমান মাঠে নামতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে। এ বাংলাদেশে আমরা চাই যেন কোনো কুখ্যাত কাফের কাদিয়ানী আমার নবীকে শেষ নবী মানবে না, সে মুসলমান পরিচয়ে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? তাহলে যে কথা বলছিলাম, কাদিয়ানীরা কাফের। আর কোন নবী জীবনে কোনোদিন গুনাহ করেন নাই। চার ধরনের মানুষ বিনা হিসাব জান্নাতে যাবে। এক নাম্বার নবীরা। এক নাম্বার কি বলেন? নবীরা হিসাব দিতে হবে না। তাহলে এটা আমাদের জন্য না, কারণ নতুন করে আর কোনো নবী আসার সুযোগ নাই, নবুয়তির দরজা শেষ, খতম। দুই নাম্বার যাবে কারা জান্নাতে? মন দিয়ে শুনেন, বিনা হিসাব জান্নাতে যাবে। দুই নাম্বার বিনা হিসাব জান্নাতে যাবে সিদ্দিকিন। যারা হবে সিদ্দিক, যারা হবে সিদ্দিক তারা হবে বিনা হিসাব জান্নাতি। খুব সহজে বুঝেন, বিনা হিসাব যে সিদ্দিক যাবে এটা হচ্ছে অ্যাজ লাইক যারা হবে আবু বকর সিদ্দিকের মতো তবিয়তওয়ালা, যারা হবে সিদ্দিকে আকবর আবু বকরের মতো চলনেওয়ালা। আবু বকর নবীকে যেমনে হুবহু ফটোকপি করেছে, কেউ যদি আবু বকরের মতো হয়ে যায় তাহলে সে যাবে জান্নাতে, তার জন্য আছে পরম সুখের স্থান জান্নাত। দুই নাম্বার হতে হবে সিদ্দিক। এজন্য আবু বকর পৃথিবীর সবচাইতে বড় সিদ্দিক, সিদ্দিক আকবর, সুবহানাল্লাহ বলেন। আবু বকর যেদিন ময়দানে মাহশারে দাঁড়াবে, কিতাবের ভিতরে এসেছে আল্লাহ তাআলার 8 জান্নাতের দরজা আবু বকরকে ডাকবে, আবু বকর আসো আসো, তাড়াতাড়ি জান্নাতে চলে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন।
আবু বকর কোন দরজা দিয়ে ঢুকতে মন চাই? জান্নাতের ৮ দরজা তোমার জন্য ওপেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে ২ নাম্বার ক্যাটাগরি, কেউ যদি সিদ্দিক হয়, কেউ যদি সিদ্দিক হয় তাহলে সে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। এবার সিদ্দিক হওয়ার কিছু কোয়ালিটি আছে, গুণ আছে। সিদ্দিক হওয়ার জন্য কিছু গুণ, কিছু আলামত আছে না নাই? আমি যদি আজকে থেকে বলি আমার নাম সিদ্দিক আর আমি হয়েছি সিদ্দিক, জান্নাতে চলে যাবো বিনা হিসেবে, যাওয়া যাবে নাকি বলেন? সিদ্দিক হওয়ার জন্য বাবারা কিছু গুণ আছে, খুব খেয়াল করেন। ১ নাম্বার, সিদ্দিক হওয়ার জন্য যেই গুণ লাগবে সেই গুণ হচ্ছে তার কাউল আর ফেল, কথা এবং কাজ এক হতে হবে। কথা এবং কাজ, মনোযোগ না দিলে বুঝবেন না। মুখের কথা এবং নিজের কাজ দুইটা কি হইতে হবে? এক হইতে হবে। অনেকে আছে মুখে কয় হুজুর নামাজ পড়ি না কি হইছে, আমরা মাশাআল্লাহ ভালো মানুষ, এমন কয় কি কয় না? মুখ একটা, মুখে কয় একটা ভালো মানুষ, কিন্তু নামাজ পড়ে না। বলেন দেখি, যে নামাজ পড়ে না সে কি ভালো মানুষ? আবার ফোন দেয়, এই কোথায় আছোস রে? কয় আছি এই যে বুড়ির পাড় বাজারে আছি। এ 2টা মিনিট দাঁড়া আইসা পড়তেছি। হিন্দিয়া হেমিয়া আছে ফতেহাবাদ বাজারে, কই আছে? মুখে কয় একটা, কাজে বুঝেন নাই মনে হয়। তো বুঝলে সবাই কোন, মুখে কয় একটা, কাজে করে, এটা হচ্ছে ওয়াদার খেলাফ। সহজ হিসাব হচ্ছে সিদ্দিকের ১ নাম্বার কোয়ালিটি হলো যে সিদ্দিক কখনো ওয়াদা ভঙ্গ, মুখে যা বলবে কাজে তা। ১ নাম্বার, মুখে যেটা বলবে এটাই কাজে করতে হবে। ২ নাম্বার হচ্ছে সিদ্দিকের গুণ যেটা, সেটা হলো হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু ওয়া বাতিনুহু। সিদ্দিকের ২ নাম্বার গুণ হচ্ছে সিদ্দিক বাহিরে যা ভিতরে তা, ভিতরে যা বাহিরে তা। খুব বুঝছেন? সিদ্দিক হলো আমার ভিতরে যা আমি বাহিরে তাই প্রকাশ করব, আবার বাহিরে যা আমার ভিতরে ঠিক তাই থাকবে। মনে করেন উদাহরণ দিলে বুঝবেন, উপরে দেখতে একদম আমার মতো মাওলানা সাহেব, একদম টুপি, এরপরে হাতে তসবি, লম্বা পাঞ্জাবি, সব কিছু ঠিক আছে, কিন্তু আবার তলে তলে ঘুষ খায়, সুদ খায়, আইলা জেলা কাম করে, এরকম আছে না নাই? তাহলে বোঝা গেল বাহিরে ফিটফাট, ভিতরে অবস্থা খারাপ। তার মানে বাহির আবার এবং ভিতর কি হয় নাই? এক হয় নাই।
মনে করেন বাহির দিয়ে বলে, হুজুর আমি কিন্তু মাশাআল্লাহ নামাজ পড়ি না, কি হয়েছে? অন্তর পরিষ্কার আছে। কয় কি কয় না? যে নামাজ পড়ে না তার অন্তর কখনো ঠিক থাকতে পারে না, ঠিক কিনা বলেন? যার অন্তর ঠিক তার বাহিরও ঠিক হয়ে যাবে। কেউ নামাজ পড়ে, রোজা রাখে, আম যেমন পাকলে আমের কালার হলুদ হয়ে যায়, কাঁঠাল যেমন পাকলে শক্ত কাঁঠালের ভিতর থেকে ভেদ করে ঘ্রাণ বের হয়, ঠিক কিনা বলেন? পাকা কাঁঠাল ভাঙতে অনেক কষ্ট হয়, কিন্তু পাকা কাঁঠাল যদি ঘরের ভিতরে থাকে তার সুগন্ধিতে সুরভিত হয়ে যায়। কথা কন, মানুষের ভিতরে যখন আমল এসে যায়, মানুষের ভিতরে যখন আল্লাহর ভয় এসে যায়, কাঁঠাল যেমন বাহির থেকে সুবাস ছড়ায়, আম যেমন বাহির থেকে হলুদ হয়ে যায়, আমলওয়ালা মানুষগুলো বাহির থেকে আল্লাহর রাসূলের ভেসে পরিণত হয়ে যায়। রাসূল দাড়ি রেখেছেন তো সে দাড়ি রেখে ফেলবে, ভিতর ভালো। রাসূল জুব্বা টুপি পরেছেন, সে জুব্বা টুপি পরবে। সুবহানাল্লাহ পড়ে। সিদ্দিকের 2 নাম্বার গুণ হচ্ছে সিদ্দিকের ভিতর বাহির থাকবে একরকম, মানে এক কথা সে মুনাফিক হবে না। কি হবে না বলেন? মুনাফিক হবে না। মুনাফিকের দেখতে একটা, ভিতরে আরেকটা, ঠিক কিনা কোন? সিদ্দিক কখনো মুনাফিক হবে না। হিসেব কইরা তাকায়া দেখেন আমাদের আশেপাশে বহু মানুষ মুনাফিক হইয়া বৈশা রয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের তো মুনাফিকের কোনো টেনশন নাই, মুনাফিক হইয়া গেছি নাকি এটা নিয়ে আমাদের ভাবনাও নাই, অথচ আমরা মুনাফিকের অনেক কাজ করি। বাবারা, মুনাফিকের ভয়াবহতা কিন্তু অতি নগণ্য, একজন কাফেরের চাইতেও জঘন্য হলো মুনাফিক, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কাফেরদের ব্যাপারে এত বেশি কড়া কথা বলে নাই, মুনাফিকের ব্যাপারে যত কড়া কথা বলেছেন। আল্লাহ বলেছেন মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। কবরে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় থাকবে মুনাফিক। আমাদের মুনাফিকি নিয়ে টেনশন নাই, কিন্তু যারা দুনিয়ায় থাকতে জান্নাত পেয়েছে তারাও টেনশন করেছে। হযরতে ওমর ইবনে খাত্তাব, ওমর ইবনুল খাত্তাব রাতের বেলায় টেনশনে ঘুমাইতে পারতেন না।
হযরত ওমর রাতের বেলায় ঘুম আসতো না, হঠাৎ করে ঘুম ভেঙে যেত আর বলতো, আমি কি মুনাফিক হয়ে গেলাম নাকি? হযরতে ওমর মাঝে মাঝে হযরতে ওমর আল্লাহর হাবিবের এক সাহাবীর কাছে দৌড়ায় চলে যেতেন, হুজাইফা। হুজাইফার কাছে আল্লাহ তাআলা একটা মুনাফিকের লিস্ট ধরায়া দিয়া গেছেন। রাসূলের ওফাতের পরে এই মুনাফিকের লিস্টটা হুজাইফার হাতে ছিল। আল্লাহর হাবিব বলেছেন, হুজাইফা, এই লিস্টটা কারো কাছে বলবা না, কাউকে প্রকাশ করবা না। হযরতে ওমর রাতের বেলায় ঘুমাইতে পারে না টেনশনে, আমি কি মুনাফিক হইয়া গেলাম নাকি আবার? মাঝে মাঝে হুজাইফার কাছে যাইতেন। হঠাৎ একদিন গভীর রজনীতে হযরতে ওমরের টেনশনে ঘুম আসে না। হযরত ওমর মধ্যরাতে হুজাইফার বাড়িতে চলে গেছেন। হুজাইফার দরজায় গিয়ে নক করেছেন, হুজাইফা আসো নাকি বাড়িতে? হুজাইফা দরজাটা একটু খোলো। হুজাইফা মধ্যরাতে দরজা খুলে দেখলেন আমিরুল মুমিনিন হযরত ওমর এসে পড়েছে। আমিরুল মুমিনিন ওমর এত রাতে আমার বাড়িতে আসলেন, কোন প্রয়োজনে এসেছেন? গুরুত্বপূর্ণ কোনো কথা নাকি? হযরতে ওমর বলে, হুজাইফা, আল্লাহর হাবিব না তোমার কাছে মুনাফিকের লিস্টটা দিয়েছে? হুজাইফারে, তোমার হাতের মুনাফিকের লিস্টটা একটু খুলো, খুলে দেখো হাবিবের দেয়া এই লিস্টে আমার নামটা আছে নাকি আবার? আমি কি মুনাফিক হয়ে গেছি নাকি? একটু জানবার জন্য আসছি, দেখো না ওই লিস্টে আমি উমরের নাম আছে নাকি আবার? হুজাইফা বলে, আমিরুল মুমিনিন, এই লিস্টের খবর কাউকে না বলতে আল্লাহর হাবিব বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কারো কাছে এই লিস্টের নাম প্রকাশ করা যাবে না, আল্লাহর হাবিব নিষেধ করেছেন, আমি এই লিস্টের নাম প্রকাশ করতে পারবো না। হযরতে ওমর আরো বেশি টেনশন হয়ে গেলেন, হযরতে ওমর আরো বেশি পেরেশানি হয়ে গেলেন, কান্নায় ভেঙে পড়লেন। হযরতে ওমর বুদ্ধি করে একটু পরে বললেন, হুজাইফা, আমি যদি মরা যাই, আমি মরে গেলে পরে হুজাইফা আমার জানাজায় তুমি অংশগ্রহণ করবানি, আমার জানাজার মাঠে তুমি উপস্থিত হইবানি। হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমিরুল মুমিনিন ওমর কি বললেন? আপনি না অর্ধ জাহানের খলিফা, আপনি ওমর আমিরুল মুমিনিন, আল্লাহর রাসূল আপনাকে দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আপনি যদি ইন্তেকাল করেন আপনার জানাজায় যাব না তো কার জানাজায় যাব?
আপনি একজন জান্নাতি মানুষ, আমি সবার আগে দৌড়ে দৌড়ে আপনার জানাজায় গিয়ে হাজির হব। হযরতে ওমর একটু করে কান্না থামালেন, বললেন, হুজাইফা, সামান্য একটু টেনশন কমেছে আমার। আমি জানি কোনো মুনাফিকের জানাজায় আল্লাহর রাসূল অংশগ্রহণ করতেন না। সুবহানাল্লাহ বলেন। আমি যদি মুনাফিক হইতাম, রাসূল যেহেতু মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করে নাই, তুমি হুজাইফাও আমার জানাজায় অংশগ্রহণ করতে না। যেহেতু আমার জানাজায় যাইবা, বোঝা গেল আমার নাম মুনাফিকের লিস্টে নাই। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহ, মুনাফিকের লিস্টে আমার নাই। তবে হ্যাঁ হুজাইফা, জান্নাত কামাই এত সহজ নয়। আমি জান্নাতে যাওয়ার জন্য আরো বেশি চেষ্টা আর আল্লাহর কাছে ক্রন্দনরত থাকবো। কোন সুবহানাল্লাহ। হযরতে ওমর মুনাফিক হয়ে গেছে নাকি ওই টেনশনে কান্নাকাটি করে, আর আমি আপনি মুনাফিক হইয়া বসে রইছি, আমি আপনি মুনাফিকের আলামত নিয়ে বসে রইছি, আমাদের কোনো টেনশন নাই, ঠিক কিনা বলেন? এজন্যে বাবারা, সিদ্দিক যদি কেউ হতে চায়, সিদ্দিকের 2 নাম্বার গুণ হলো সিদ্দিকের ভিতর আর বাহির এক থাকবে, কোনো মুনাফিকই থাকবে না। 3 নাম্বার হচ্ছে সিদ্দিক কারা? সিদ্দিক হলো 3 নাম্বার তারা যারা আল্লাহর জন্য সব ছাইড়া দিতে পারে। খুব খেয়াল করেন, যেমন আল্লাহর জন্য কেউ দুনিয়া ছেড়া দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য কেউ বন্ধু ছেড়া দেয়, অসভ্য বন্ধু তার লগে গেলে আমার নামাজ হয় না, কয় বন্ধু কারা, ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য দুনিয়ার ধন সম্পদ চাকরি ছেড়া দেয়, এমন চাকরি করে যেই চাকরির মধ্যে গেলে নামাজ পড়তে পারে না, সরকারি চাকরি লেখা দিয়ে চলে আসছে, চাকরি করবো না, আল্লাহর জন্য ছাইড়া দিছে, ঠিক কিনা বলেন? কিতাবের ভিতরে এসেছে সিদ্দিক হলো 3 নাম্বার গুণ। সিদ্দিকের 3 নাম্বার গুণ হলো আল্লাহর জন্য সব তো করতে পারবে, আল্লাহর জন্য সে জান্নাত ছাইড়া দিতে রাজি থাকবে।